সদ্য শেষ হয়েছে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। এই উপনির্বাচনে তৃণমূল ব্যাপকভাবে জয়লাভ করেছে। বিধায়ক নির্বাচিত হয়েছেন কৃষ্ণ কল্যাণী। তারপরেই রায়গঞ্জে শুরু হয়েছে একের পর এক উন্নয়নমূলক কাজকর্ম। এই উন্নয়নের আবহে এবারে মেগা যোগদান শিবিরের আয়োজন করা হলো রায়গঞ্জের মোহরকুঞ্জে। শনিবার আনুষ্ঠানিকভাবে এই যোগদান শিবিরে এক ঝাঁক বিজেপি নেতাকর্মী যোগ দেন তৃণমূল কংগ্রেসে। যোগদানকারীদের মধ্যে রয়েছেন বিজেপির মণ্ডল সভাপতি অভিজিৎ যোশী, বিজেপির লিগাল সেলের নেতা বিশ্বরূপ দে, ডক্টর রাকেশ গোপ, অসিত ঘোষ, দেবজ্যোতি রায় সহ বিজেপির বহু পদাধিকারী। শুধু রায়গঞ্জ নয়, কালিয়াগঞ্জ থেকেও বিজেপির বহু নেতাকর্মী এদিন রায়গঞ্জে এসে তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই তারা দলবদল করেছেন বলে জানান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আমাদের রায়গঞ্জের বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণের উদ্যোগে আজকে এই বিধানসভা নির্বাচনের পরপরই একটা বিরাট যোগদান সভা আজকে এখানে হলো। এখানে অসিদ্ধা আছেন, জয়দা, বিশ্বরূপ, আরো অনেক রায়গঞ্জ থেকে কমসে কম 50টা যারা বিজেপির বিভিন্ন পদে ছিলেন ওনারা এবং ওনাদের সাথে হাজারখানেক বিজেপির যারা ওনার সমর্থকরা যারা ছিলেন তারা, এবং কালিয়াগঞ্জেরও 10টার মতো নেতৃত্ব এখানে এসেছেন আজকে। ওনাদের যারা সমর্থক আছেন শখানেক সমর্থক, সবাই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
আজকে দেখুন রায়গঞ্জ থেকে অভিজিৎ যোশী, হ্যাঁ, বিশ্বরূপ দেব, অসিত ঘোষ, দেবজ্যোতি রয়। যেমন অভিজিৎ যোশী মন্ডল প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ, আর বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশনের এরা যারা পদাধিকারীগণ আছেন তারা সবাই জয়েন করেছে। আনন্দ আছে, অসিত আছে, হ্যাঁ, এনারা যোগদান করেছেন। দেখুন একটা কথা আছে, ষড়যন্ত্র করে উন্নয়নকে আটকানো যায় না। আজকে এনারা সে কথাই বুঝেছেন, হ্যাঁ, যে হিসাবে পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, আর সেই উন্নয়নকে আধার করে আজকে তৃণমূল কংগ্রেস রাজনীতি করতেছে। আমরা আজকে তারা উন্নয়নের সাথে হাত মিলিয়েছেন।
আসলে আমরা যোগদান করলাম মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, যিনি মানুষের পাশে সবসময় কাজ করেন। আমাদেরও মানুষের পাশে থাকতে হবে, শুধু ঠান্ডা ঘরে বসে রাজনীতি করা যাবে না। মানুষের পাশে থাকতে আমরা আজকে এই দলে যোগদান করব, মানুষের পাশে থাকবো, মানুষের সাথে কাজ করবো।
একটা লোকসভা নির্বাচন গেল, তারপরে বিধানসভা উপনির্বাচন গেল, এখন তো সামনে কোনো ভোট নেই, তাহলে এখন কেন যোগদান?
আমরা তো ভোটের রাজনীতি করি না, আমরা মানুষের সাথে থাকি, পাশে থেকে থাকার জন্যই আজকে এই দলকে দেখছি, অনেকদিন ধরে দেখছি। আমরা বিরোধী দল করে এসেছি, দেখতে পাচ্ছি যে মানুষ এই দলের সাথে আছে, এই দল মানুষের সাথে আছে, মানুষ চাইছে, আমরাও চাই যাতে মানুষের সাথে পাশে থেকে মানুষের জন্য কাজ করতে পারি।